নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো অনেকেই কিন্তু ভাবছে ক্রস ওভার নেবে, অর্থাৎ বক্স ক্রস ওভার, কারণ সামনে কিন্তু সরস্বতী পুজো, সবারই কিন্তু বক্স ক্রস ওভার কিন্তু প্রয়োজন। কেউ একটা নিচ্ছে, দুটো নিচ্ছে, ও একটা একটা সেটআপে দেখবে তিন চারটা অডিওর কিন্তু তিন চারটা ক্রস ওভার। তো আজকে কিন্তু তোমাদেরকে আমি দেখাবো আমাদের ক্যাবিনেট সেন্টারে যে ক্রস ওভারগুলো, এগুলো কিন্তু একেবারে রেজাল্ট গ্যারেন্টি, ও ইলেকট্রনিক্সের কিন্তু কেউ গ্যারেন্টি দেয় না। সবার প্রথমে কিন্তু আমাদের ক্যাবিনেট সেন্টার থেকে যদি ক্রস ওভার যদি কেউ নাও, তো যারা মাল নিয়েছো বা যারা নাওনি সেগুলো কোনো ব্যাপার না। ও অনেকগুলো মডেলের উপরে কিন্তু ক্রস ওভার রয়েছে, সেগুলো তোমরা যা যেটা প্রয়োজন সে সেই রকমের ক্রস ওভার নেবে। তো পুরো ভিডিওটা আমি কিন্তু ক্রস ওভার আজকে দেখাচ্ছি। এছাড়াও আমাদের কিন্তু টোটাল মানে অর্ডার অনুযায়ী জামা তৈরি করা হয়, কেউ চাইলে কিন্তু জামাও তৈরি করতে পারো। তো বেশি কথা বলবো না, চলো আজকে ক্রস ওভারগুলো দেখে নিই। ও ফাইনালি কিন্তু যেই অফারটা চলছিল সেই অফারটা কিন্তু এখনও রয়েছে। তোমরা 1 থেকে 1,500 টাকা কিন্তু ডিসকাউন্টে একেবারে রেজাল্ট গ্যারেন্টি কিন্তু ক্রস ওভার পাবে। ও অন্য কারোর সঙ্গে যদি কম্পেয়ার করে যদি না হয়, সেগুলোও তোমরা কিন্তু দিয়ে কিন্তু পয়সা রিটার্ন করে নিতে পারবে। তো সবার প্রথমে আমাদের স্টকগুলো দেখে নিই। দেখতে পাচ্ছ আরও কিন্তু রেডি হচ্ছে মাল, দেখতে পাচ্ছ স্টকগুলো শুধু দেখো, ওপরেও রয়েছে কিছু। আরও কিন্তু আজকে প্রায় 6টা মতো ক্রস ওভার গেল। এবার যে হর্ন সার্কিট রয়েছে টোটাল কিন্তু অন্য কারোর সঙ্গে যদি কম্পেয়ার করে যদি না ভালো হয় তো রিটার্ন করে দেবে, কোনো সমস্যা নেই, পয়সা পেয়ে যাবে তোমরা, রিটার্ন পেয়ে যাবে। ও মানে চলতে চলতে ইলেকট্রনিক্সের জিনিস হয়তো টুকটাক ডিস্টার্ব হতে পারে, এলে কিন্তু ওগুলো কিন্তু আমাদের ক্যাবিনেট সেন্টার থেকে রিপেয়ারিং করে দেওয়া হয়। সবার প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে যে অনেক সেট আপই কিন্তু ডিভিডি ইউজ করে না, যাদের ছোটো সেট আপ যেমন 4D বা 2-এর বেস 3-র মিড, অর্থাৎ যেটা বাংলা স্টাইলে RCM নয়, সেগুলো কিন্তু ক্রস ওভার অনেকেই কিন্তু বা অথবা একটা ডিভিডি চালাচ্ছে বা হয়তো সেটা মানে কমিটিওয়ালা কিছু গান দিতে বলছে, তার জন্য কিন্তু আলাদা করে USB যে এটা হয় সেটা কিনতে হয়। তো সেটা কিন্তু আর কিনতে হবে না, তোমরা চাইলে এই ক্রস ওভারটা দেখতে পারো, USB কিন্তু লাগানোই আছে তোমাদের। এছাড়া কিন্তু আর যতগুলো ভলিউম দেওয়া সমস্ত কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা। এগুলো রয়েছে কিন্তু 1 2 3 4 5 5, আরও একটা কিন্তু নিচে রয়েছে, এইরকমের কিন্তু 6টা রয়েছে। আরও কিন্তু টোটাল মালটা কিন্তু প্রায় 40 পিসের মতো রেডি হচ্ছে। ও 1 থেকে 1,500 টাকা কিন্তু তোমরা এখন ডিসকাউন্টে পেয়ে যাবে। ও এই পাশে কিন্তু আরও রয়েছে। তো আগে যে তোমাদেরকে ক্রস ওভারের ভিডিওটা দিয়েছিলাম, আমার ভুলবশত নাম্বারটা উল্টে গেছে, তো এই ভিডিওতে নাম্বার দিয়ে দিচ্ছি, এই ভিডিওতে সবাই বলো। ও যারা যারা আমাদের ক্যাবিনেট সেন্টার থেকে মাল নিয়েছো তারা কিন্তু একবার কমেন্ট করো।
যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইক কিন্তু প্রচুর সাপোর্ট করে আমাকে আরও একটা ভিডিও বানাতে মোটিভেট করে। তো আমি কিন্তু এখন যত রাত কাজ হোক, তো আমাদের এখন কত রাত অবধি, রাত 2টো 2:30টার সময় কিন্তু আমি ভিডিও করে তোমাদেরকে ভিডিও দিই। ওই পাশে দেখতে পাচ্ছ বলে দিই মাস্টার টিউনিংয়ের তরে কিন্তু পাচ্ছ 1 2 3, তিনটা ভলিউম পাবে। লো হাই তরে কিন্তু একটা ভলিউম পাচ্ছ, 1 2 3, এগুলো কিন্তু তিনটা সুইচ পাচ্ছ তোমরা। এই পাশে DVD 1 2, ও এই পাশে দেখতে পাচ্ছ লো হাই, এ পাশে মাইক DVD, horn, tutor, mic, তো সমস্ত কিছু সমস্ত ফেসিলিটি আছে এর মধ্যে। ও ক্রসওভারের উপর সাইডটা একবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু আরও কিন্তু ক্রসওভারের যে যত মালপত্র রয়েছে সমস্ত কিন্তু রাখা হয়েছে। ও এই পাশে কিন্তু আরও ক্রসওভার আছে, এগুলো কিন্তু একেবারে কম পয়সায়, সব থেকে কম পয়সায় বললে চলে, কারণ এর থেকে কেউ কমে দিতে পারবে না, এইটুকু ভরসা তোমাদেরকে দিচ্ছি আমি। ও এই পাশে হর্ন সার্কিট রয়েছে, এগুলো সমস্ত কিন্তু রেজাল্ট গ্যারেন্টি। ও এই পাশে কিন্তু আরও কাজ হচ্ছে। এই তো পুরো ভিডিওটা যারা যারা লাস্ট অবধি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।